দেশে এখনো আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া না গেলেও ধীরে ধীরে অবস্থান স্পষ্ট হচ্ছে জনরোষে পালিয়ে যাওয়া দলটির নেতাদের অবস্থান। বিভিন্ন সূত্র থেকে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই ও কানাডা এই ৫ দেশে পালিয়ে অবস্থান করছেন বেশিরভাগ নেতা। এর মধ্যে ভারতে রয়েছেন ২০০ থেকে ৩০০ জনেরও বেশি। আবার কিছু নেতা আছেন যারা অন্য দেশ থেকে ভারতে আসা যাওয়া করেন। শেখ হাসিনার দিল্লি অবস্থান বিষয়টি নিশ্চিত। একই শহরে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও আছেন বলে জানা গেছে। এছাড়া জাহাঙ্গীর কবির নানক ও আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন কলকাতায়, মাহবুবুল আলম হানিফ কানাডায় এবং আরেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বেলজিয়ামে রয়েছেন বলেও জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সামরিক বেসামরিক প্রশাসনে চাকরি করা কিছু কর্মকর্তাও দিল্লিতে আছেন বলে ভারতীয়দের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় দেখা যাচ্ছে। সুতরাং দেশে নেই কোনো বড় আওয়ামী নেতা। বিদেশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সিনিয়র আর হাইব্রিড নেতারা। যে যেই দেশে অবস্থান করুক না কেন সেখানেও গা ঢাকা দিয়ে থাকতে হচ্ছে তাদের। কেননা আওয়ামী বিরোধী প্রবাসী সব দেশেই রয়েছেন। সুযোগ পেলে গণধোলাই বিদেশে অপেক্ষা করছে এসব পলাতক নেতাদের জন্য, এমনটাই বলছেন অনেক প্রবাসী।